অবস্থায় এক পাশের যোনি ফুলে যাওয়া ও তীব্র ব্যথা হওয়া। আজকের ভিডিওতে আমরা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যা অনেক গর্ভবতী মহিলাকে ভয় দেখায়, এক পাশের যোনি ফুলে যাওয়া এবং তীব্র ব্যথা। আমাদের একজন দর্শক কমেন্ট করেছেন, যৌনাঙ্গ এক সাইড ফুলে ডিমের সাইজ হয়ে গেছে আর খুবই ব্যথা করছে, এখন করণীয় কি? চলুন বিস্তারিত জানি এবং দেখাই কি করণীয়। এক নম্বর হলো, প্রথমেই জানা দরকার গর্ভ অবস্থায় শরীরে রক্ত পরিমাণ অনেক বেড়ে যায়। এর ফলে যোনি বা যৌনাঙ্গে হালকা ফোলা স্বাভাবিক, কিন্তু কখনো কখনো ফোলা হয় এক পাশে বেশি বা তীব্র ব্যথা, যা সতর্কতার ইঙ্গিত দেয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আমি বলবো কখন ডাক্তার দেখানো জরুরি। 2 নাম্বার হলো এক পাশের ফোলার কিছু সম্ভাব্য কারণ। 1 নাম্বার হলো রক্ত স্রোতের বৃদ্ধি, গর্ভ অবস্থায় রক্ত বেশি যায়। 2 নাম্বার হলো প্রেশার বা প্রস্রাবের চাপ, প্রস্রাব করার সময় যোনিতে চাপ পড়ে। 3 নাম্বার হলো সিস্ট বা ইনফেকশন, যদি ফোলার সঙ্গে লালচে ভাব বা দুর্গন্ধ বা তীব্র ব্যথা থাকে। হালকা ফোলা হলে বিশ্রাম ও পরিষ্কার পরিচ্ছন্নতা জরুরি। তীব্র বা ডিমের মতো ফোলাভাব হলে দেরি না করে ডাক্তার দেখানো জরুরি। এখন আপনার করণীয় কি? যদি আপনি আমাদের কমেন্ট করা ব্যক্তির মতো ফোলা অনুভব করেন তাহলে করণীয় কি? ভারী কাজ বা দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকা এড়িয়ে চলুন। হালকা হাঁটা বা সিটিং পজিশন পরিবর্তন করুন। পরিষ্কার ও শুকনো রাখুন। নিজে নিজে কোনো ঔষধ বা ক্রিম ব্যবহার করবেন না। ডাক্তারই সঠিক পরীক্ষা ও পরামর্শ দিতে পারেন যা গর্ভকালে নিরাপদ। 4 নাম্বার হলো ডাক্তারের দেখানোর সতর্কতা। ডাক্তার দেখানো জরুরি যখন ফোলা ডিমের মতো বা তীব্র ব্যথা, লালচে বা দুর্গন্ধযুক্ত ফোলা, হঠাৎ বা দ্রুত বৃদ্ধি পাওয়ার ফোলা। এতে সময় মতো চিকিৎসা করা যায় এবং শিশুর জন্য ঝুঁকি এড়িয়ে চলা যায়। যদি সমস্যা গুরুতর মনে হয়, হাসপাতালে বা গাইনি ডাক্তারের কাছে অবিলম্বে যান। আজকে আমরা আলোচনা করলাম এক পাশের যোনি ফুলে যাওয়ার কারণ, সতর্কতা ও করণীয়। ভিডিওটি যদি আপনার সাহায্যপ্রদ মনে হলে লাইক ও শেয়ার করুন আর কমেন্টে লিখুন আপনি কি কখনো এমন ফোলা অনুভব করেছেন। সচেতন থাকুন, সুস্থ থাকুন, সবসময় ডাক্তারি পরামর্শ নিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।